পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে।
আমরা পিআরের পক্ষে নই,
জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে।
আলোচনার টেবিল থেকে শুরু করে রাজপথ অবধি সকল জায়গাতেই চলছে পিআর পদ্ধতি নিয়ে নানা গুঞ্জন। কেউ কেউ বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, আবার কেউ কেউ চাচ্ছেন পিআরবিহীন নির্বাচন। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে থাকা ব্যক্তিবর্গ পিআর পদ্ধতি নিয়ে কে কি মন্তব্য করেছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন প্রথমেই দেখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র শীর্ষ নেতারা পিআর পদ্ধতি নিয়ে কি মন্তব্য করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মন্তব্য করেছেন, বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনও উপযোগী নয়।
বিশ্বের অনেক দেশেই হয়তো নির্বাচনে পিআর পদ্ধতি রয়েছে, তবে বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি।
BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মন্তব্য করেছেন, পিআর পদ্ধতি রাষ্ট্র পরিচালনায় অনিশ্চয়তা ও অস্থিরতা সৃষ্টি করবে, তাই জাতীয় স্বার্থে BNP উচ্চ এবং নিম্ন উভয় কক্ষেই পিআর পদ্ধতির বিরুদ্ধে। এবারে দেখি BNP র মহাসচিব মির্জা ফখরুল কি বলেছেন পিআর সম্পর্কে।
আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই, যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। আমি মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়।
আমরা দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP উচ্চ এবং নিম্ন উভয় কক্ষেই পিআর পদ্ধতির বিরুদ্ধে। আসুন এ পর্যায়ে দেখি বাংলাদেশ জামাতে ইসলামীর শীর্ষ নেতারা পিআর পদ্ধতি নিয়ে কি মন্তব্য করেছেন। বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার পিআর নিয়ে যা মন্তব্য করেছেন দেখে নেওয়া যাক।
আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, পিআর পক্ষে আছে কি বিপক্ষে আছে। জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামাত ইসলামী তা মেনে নেব। কিন্তু কেন আপনারা গণভোটকে ভয় পাচ্ছেন?
এছাড়াও বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের পিআর নিয়ে কি মন্তব্য করেছেন দেখে নেওয়া যাক।
পার্টিগুলোর যে কালচার, যে মেন্টালিটি, জোর করেই কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া, তো সেখানে আমরা বলেছি যে পিআর সিস্টেম যদি হয় সেখানে এককভাবে কোনো ক্যান্ডিডেট থাকবে না কোনো এলাকায়, এবং সে একাই কেন্দ্র দখল করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, টাকা দিয়ে কেন্দ্র হারিয়ে ফেলবে। এই জন্য আমরা কমপক্ষে একটিবার পরীক্ষামূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই, অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য।
আমরা দেখলাম বাংলাদেশ জামাতে ইসলামী সম্পূর্ণরূপে পিআর পদ্ধতির পক্ষে অবস্থান করেছে। চলুন এবারে দেখি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম পিআর পদ্ধতি নিয়ে কি মন্তব্য করেছেন।
জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না। কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি।
আমরা দেখলাম জাতীয় নাগরিক পার্টি উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে, কিন্তু নিম্নকক্ষে তারা পিআর পদ্ধতির বিরুদ্ধে অবস্থান করছে। এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতি নিয়ে কেমন অবস্থান ব্যক্ত করেছে।
আমরা বর্তমান প্রচলিত নির্বাচন, চলমান নির্বাচন ব্যবস্থার সাথে আংশিক পিআর ব্যবস্থার সমন্বয়ের প্রস্তাবনা আমরা করেছি এবং বিশেষ করে প্রস্তাবিত উচ্চ কক্ষে শতভাগ আমরা পিআর তথা আনুপাতিক সংখ্যানুপাতিক হারের যেই সংখ্যা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাবনা আমরা জোরালোভাবে জাতীয় ঐক্যমত্য কমিশনেও বলেছি এবং আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকেও আমরা তার পুনরাবৃত্তি করছি।
আমরা দেখলাম বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক নিম্নকক্ষে আংশিক পিআর পদ্ধতি চান, কিন্তু উচ্চকক্ষে শতভাগ পিআর পদ্ধতিতে নির্বাচন চান। এবারে দেখি ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নিয়ে কিরূপ অবস্থানে রয়েছেন।
পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। আর পিআর সিস্টেমে নির্বাচন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা কর্মসূচি ঘোষণা করব। অবশ্যই অন্তর্বর্তী সরকার পিআর সিস্টেমে নির্বাচন দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর যারা বলে পিআর বুঝি না, খায় না, মাথায় দেয়, ওদের রাজনীতি করার কোনো অধিকার নাই। একটা পিআর সিস্টেমে নির্বাচন হবে কি হবে না সেটা ভিন্ন কথা, কিন্তু একজন রাজনীতিবিদ যদি বলে আমি বুঝি না, তাহলে তার রাজনীতি করার কোনো অধিকার নেই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফজলুল করিম পিআর পদ্ধতিতে নির্বাচন চান, প্রয়োজনে সরকারকে বাধ্য করবেন পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে, এমন মন্তব্য করেছেন। চলুন এবারে দেখি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পিআর পদ্ধতি নিয়ে কি মন্তব্য করেছেন।
জাতীয় ঐক্যমত্য কমিশনকে আহ্বান করব এই পদ্ধতির বাস্তবায়ন করতে। আর যদি পুরো প্রক্রিয়ায় সংখ্যানুপাতিক নির্বাচন কিংবা পিআর পদ্ধতির প্রয়োগ সম্ভব না হলেও যেই আলোচনাটি হচ্ছে অন্তত একটা জায়গায় আমাদেরকে যেতে হবে, সেটি হচ্ছে যে অনেক দল বলছে যে সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের অন্তত উচ্চকক্ষে পিআর।
আমরা দেখলাম দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছেন নুরুল হক নূর। আজকের ভিডিওতে আমরা পিআর পদ্ধতি নিয়ে বিভিন্ন দলের অবস্থান জানলাম। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনিও আপনার অবস্থান।